Welcome back to my channel. আশা করছি তোমরা সবাই অনেক অনেক ভালো আছো। তোমাদের ভালোবাসা আমিও খুব খুব ভালো আছি। চলে এসেছি নতুন একটা ব্লগ ভিডিও নিয়ে। আর আজকে একটা খুব ভালো দিন, তোমরা অবশ্যই জানো আজকে নীল পুজো। তো আমি সেই নীল পুজোর জন্য আমি আজকে উপোস রেখেছি। আর তোমরা কারা কারা আমার মতন আজকে উপোস রেখেছো অবশ্যই কমেন্ট করে জানাবে। তো দেখো আমি স্নান টান করে চলে এসেছি, এবার একদম রেডি হবো মন্দিরে যাওয়ার জন্য। তো চলো আমি একদম রেডি হয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। একদম পুরোপুরি রেডি হয়ে গেছি পুজো দিতে যাওয়ার জন্য। তো আমাকে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও।
গালে কি ছিড়বি সব?
তো চলো আমি মন্দিরে যেয়ে একবার কথা বলছি তোমাদের সাথে। তো দেখো আমরা মন্দিরে চলে এসেছি, আর এসে দেখি তখনও পর্যন্ত অনেকটাই লাইন ছিল, কিন্তু সকালে যে পরিমাণে ভিড় ছিল তার তুলনায় অনেকটাই হালকা হয়েছিল। সেই জন্য আমরা একটু দেরি করে এসেছিলাম 12টা নাগাদ, কারণ সকালবেলা প্রচণ্ড ভিড় ছিল আর এত রোদ উঠেছিল ওই দিনকেই, মানে অতক্ষণ লাইনে মানে রোদে লাইন দিয়ে দাঁড়ানোটা সম্ভব ছিল না, সেই জন্য একটু লেট করে এসেছিলাম। আর মন্দিরে আবার ফোন অ্যালাউ ছিল না, সেই জন্য তোমাদেরকে বেশি কিছু দেখাতে পারলাম না। যতটুকু পেরেছি আমি ততটুকুই তোমাদের সাথে শেয়ার করছি। কিন্তু একটা জিনিস এবারে মানে লক্ষ্য করলাম যে অন্যান্য দিনের তুলনায় এবারে অনেকটাই ভিড় মানে কম হয়েছে। অন্যান্য দিন বারোটার দিক করে গেলেও তখনও পর্যন্ত মানে অনেকটাই ভিড় থাকতো, কিন্তু এবারে আমরা 12টার সময় এসে দেখি মানে অনেকটাই ভিড় কম। তো আর কি করা যাবে, অ্যাট লাস্ট মন্দিরে পুজো কমপ্লিট হলো, জল ঢালা কমপ্লিট, প্রণাম টনাম সেরে ওখানে আর বেশিক্ষণ ওয়েট করলাম না। ওখানে লস্যি দিচ্ছিল, এক গ্লাস লস্যি খেয়ে আর ওখানে দাঁড়ালাম না, কারণ এত প্রচণ্ড রোদ বেরিয়েছিল না, আর দাঁড়ানোর জায়গাও নেই, প্রচণ্ড ভিড়ও ছিল, তাই ভালো লাগছিল না। তাই আমি বৌদি মানে আর যারা যারা গেছিলো সবাই বাড়ি চলে এসেছিলাম, কারণ ওখানে বেশিক্ষণ দাঁড়ালাম না আর। তো অ্যাট লাস্ট পুজো দিয়ে বাড়ি চলে এসেছি। তো চলো, প্রচণ্ড গরম লাগছে, ফ্রেশ হই আবার তোমাদের সাথে কথা বলছি, চলো। তো দেখো পুজো দিয়ে একদম ফ্রেশ হয়ে চলে এসেছি। আর এই ফল খেয়ে এখন আমাদের যে উপোসটা করেছিলাম উপোসটা ভাঙবো। আর অনেকটা লেট হয়ে গেছে, আর প্রচণ্ড মন্দিরে খুব ভিড় ছিল, আর মন্দিরে মানে ওখানে এত রোদও ছিল আর ভালো লাগছে না, বেশিক্ষণ দাঁড়াইনি, চলে এসেছি। তো খেয়ে নিই, খেয়ে নিয়ে তোমাদের সাথে আবার কথা বলছি। আর কি কি ফল আছে, শসা, আঙুর, সপেতা, খেজুর, কলা, এগুলো খাবো। এগুলো খেয়ে এখন আজকের উপোসটা ভাঙবো। তো চলো খেয়ে নিই, আবার কথা বলছি তোমাদের সাথে। তো চলো ভিডিওটা শেষ করা হয়নি, তখন খাওয়া দাওয়ার পর এত ঘুম পাচ্ছিল ঘুমিয়ে গেছিলাম। আর বেশ কয়েকদিন প্রোগ্রামের জন্য রাত জাগা হয়ে যাচ্ছে, তাই প্রচণ্ড ঘুম পাচ্ছিল, ঘুমিয়ে গেছিলাম আর ভিডিওটা শেষ করা হয়নি। তো আজকে মানে ভিডিওটা এই পর্যন্ত, বেশি কিছু বলারও নেই। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে ভুলবে না। যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, যাতে আমি কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে তোমাদের কাছে নোটিফিকেশন ঢুকে যায়। তো আজকের মতো টাটা, ভালো থেকো।